হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি Shaheb Khan. আমি প্রতিনিয়ত বিভিন্ন প্রোডাক্ট নিয়ে ও মানুষের স্বাস্থ্যগত নিয়ে কথা বলে থাকি। তো আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, সে প্রোডাক্টটি হচ্ছে Nutrifil gold. Nutrifil gold syrup কি কাজ করে সে সম্পর্কে আমরা কিছু খুচরো আলোচনা করব, অর্থাৎ এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর অপরিকিতা ইত্যাদি নিয়ে কিছু আলোচনা করব। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই স্বাগতম জানাই এবং আমার এই নতুন ইউটিউব চ্যানেলে সবাই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন ছোট্ট করে। তো ভিডিওর মূল দেখে চলি। নিউট্রিফিল গোল্ড সিরাপ কোন কোম্পানির পণ্য? নিউট্রিফিল গোল্ড সিরাপ আমাদের বাংলাদেশি কোম্পানি একটি কোম্পানির একটি সিরাপ। নিউট্রিফিল গোল্ড হচ্ছে O S L Pharma limited company একটি পণ্য। আমি আবারও বলছি, নিউট্রিফিল গোল্ড হচ্ছে O S L Pharma limited company একটি পণ্য। নিউট্রিফিল গোল্ড কি কাজ করে? নিউট্রিফিল গোল্ড একটি গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল দ্বারা গঠিত একটি সিরাপ এবং আপনার শরীরে যদি বিশেষ পুষ্টির উন্নয়ন করতে চান এবং তাহলে সেক্ষেত্রে আপনি নিউট্রিফিল গোল্ড সিরাপটি ব্যবহার করতে পারেন। এটি multivitamin and multimineral syrup বলা যায় এবং যদি আপনি এই সিরাপটি সেবন করেন তাহলে আপনার খাবার রুচি বাড়বে এবং রুচি বাড়ার ফলে আপনি কিন্তু প্রচুর পরিমাণ খেতে পারবেন এবং রুচি বাড়বেই। এবং এছাড়াও যদি আপনার শরীর কোনো ক্লান্ত থাকে, দুর্বল বোধ মনে হয়, তাহলে সেক্ষেত্রেও আপনি এই নিউট্রিফিল গোল্ড সিরাপটি সেবন করতে পারেন। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে নিউট্রিফিল গোল্ড সিরাপ কিন্তু একটি মাল্টিভিটামিন সিরাপ। আপনারা আপনার বাচ্চাকে কিংবা প্রাপ্তবয়স্ক লোকদেরও সেবন করাতে পারেন এই সিরাপটি। অবশ্যই আপনারা এই নিউট্রিফিল গোল্ড সিরাপটি সেবন করতে পারেন, নিশ্চিন্তে সেবন করতে পারেন। একজন মানুষের যদি খাবারে অরুচি থাকে এবং সুস্থ দেহ পেতে যদি আগ্রহী বোধ থাকে তাহলে অবশ্যই নিউট্রিফিল গোল্ড সিরাপটি তাদেরকে সেবন করাবেন। এবং এই নিউট্রিফিল গোল্ডের মধ্যে যে উপাদানগুলো রয়েছে, যেমন ছোট করে বলি, vitamin B one, B B six, B twelve ইত্যাদি, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আপনার আরও রয়েছে পটাশিয়াম, বায়োটিন ইত্যাদি দ্বারা কিন্তু এই নিউট্রিফিল গোল্ড সিরাপটি তৈরি করা হয়েছে। এবং অবশ্যই আপনি এই নিউট্রিফিল গোল্ড সিরাপটি সেবন করতে পারেন নিশ্চিন্তে। তো নিউট্রিফিল গোল্ড এর সেবন বিধিকে প্রাপ্তবয়স্কের জন্য দুই থেকে চার চামচ দিনে প্রতিদিন সেবন করতে পারেন এবং যারা চার থেকে বারো বছর বয়সী শিশুদের রয়েছে তারা দু থেকে চার চামচ প্রতিদিন সেবন করতে পারেন এবং যারা এক থেকে চার বছর বয়সী শিশুরা রয়েছে তারা এক থেকে দু চামচ সেবন করতে পারেন। নবজাতক শিশু থেকে এক বছর বয়সের বয়সীদের জন্য এক চা এক চা চামচ প্রতিদিন। এবং অবশ্যই আপনারা এই সিরাপটি সেবন করতে পারেন, নিশ্চিন্তে সেবন করতে পারেন। এবং প্রাপ্তবয়স্কর জন্য হচ্ছে তিন থেকে চার চামচ এবং যাদের বয়স চার থেকে বারো বছর বয়সী শিশুরা তারা দুই থেকে চার চামচ সেবন করতে পারেন। যাদের বছর এক থেকে এক থেকে চার বছর তারা এই সিরাপটি সেবন করতে পারেন এক থেকে দু চামচ এভাবে সেবন করবেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করবেন। এবং এই সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কিছু নাই। তবে গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এই সিরাপটি সম্পর্কিত কোনো সুষ্ঠু তথ্য পাওয়া যায়নি যে এটি খাওয়া যাবে কি যাবে না গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে। এবং অবশ্যই আপনারা যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর কিন্তু এই সিরাপটি আপনি সেবন করাতে পারেন কিংবা আপনার বাচ্চাকে সেবন করাতে পারেন। এবং অবশ্যই যারা আমার এই ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম। ও সরি, এবং এর প্রাইস হচ্ছে আপনার একশো নব্বই টাকায় দুইশো এম এল সিরাপটি আপনি পেয়ে যাবেন। এবং আসসালামু আলাইকুম।